জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে। আমি হলাম জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। আজকে আমি মিথুন রাশি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। 2025 সাল মে মাস মিথুন রাশির কেমন যাবে? আপনারা সবাই জানেন মোটামুটি যে দেবগুরু বৃহস্পতি এবং রাহু এবং কেতু তাদের নিজের ঘর পরিবর্তন করছে এই মে মাসে। এটা হচ্ছে বছরের সবথেকে গুরুত্বপূর্ণ একটা গ্রহ সঞ্চার। এর ফলে 12টা রাশির উপর একটা এফেক্ট আসতে চলেছে, কিছু পরিবর্তন ঘটবে। আজ মিথুন রাশি নিয়ে আমি আপনাদের সামনে বলছি। মিথুন রাশির প্রথমেই আসি কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি, শত্রুতা সেগুলো কমবে। কর্মক্ষেত্রে কিছুটা মানসিক চাপ থাকবে, কাজের দায়িত্ব বাড়বে, আর্থিকভাবে শুভ ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা আগামী মে মাস 2025। এবার আসছি ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বিশেষত মাসের দ্বিতীয় সপ্তাহে। ব্যবসার কিছু সম্প্রসারণ হবে, প্রসারণ হবে, এক্সপ্যানশন বহুদিন ধরে হচ্ছিল না, সেটা ঘটবে। যে সমস্ত জাতক জাতিকারা মিডিয়া লাইনের সাথে যুক্ত আছেন তাদের পক্ষে খুব শুভ এই মে মাস। বিশেষত যে সমস্ত জাতক জাতিকারা মিথুন রাশির টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত আছেন তাদের পক্ষে শুভ মাস হতে চলেছে আগামী এই মে মাস। মে মাসের শিক্ষার এবার আসি। শিক্ষার ক্ষেত্রে শুভ, কিন্তু যে সমস্ত জাতক জাতিকারা মিথুন রাশির উচ্চশিক্ষারত, উচ্চশিক্ষায় কিন্তু বাধা আসতে পারে কোনোরকমভাবে। যদি যাদের পরীক্ষা থাকে, পরীক্ষায় মনোমতন রেজাল্ট, ফল লাভ আশানুরূপভাবে লাভ নাও হতে পারে, বিশেষত মাসের সেকেন্ড হাফে।
এবার আসি স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে প্রথমেই বলবো যে নার্ভ রিলেটেড কিছু সমস্যা মিথুন রাশির জাতক জাতিকার আসতে পারে এবং যারা ঘুমের সমস্যায় কিছু ব্যাঘাত আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকার আগামী মে মাস 2025। আগেই বলেছি ব্যবসায় শুভ, কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পেশার ক্ষেত্রে অথবা গৃহগত দিকে। লোন পেতে পারেন, লোন পাওয়ার রাস্তা প্রসারিত হবে সরকারি ব্যাংক থেকে বা বেসরকারি ব্যাংক থেকে। তবে মনে রাখবেন লোনটা যেন অতিরিক্তভাবে না নিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। কোনো নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে মিথুন রাশির জাতক জাতিকা, ভালো করে শুনুন। কোনো নতুন মানুষের সাথে, সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে অথবা বন্ধুস্থানীয় ক্ষেত্রে হতে পারে, এবং যার মাধ্যমে আপনি বেনিফিটেড হবেন কোনো না কোনো কারণে। পুরনো কোনো বন্ধু ফেরত আসতে পারে আপনার জীবনে। পুরনো কোনো বন্ধু অনেক দিন ধরে কোনো যোগাযোগ ছিল না বা সাময়িক ভুল বোঝাবুঝি হয়েছিল, তাদের সাথে আবার পুনরায় যোগাযোগ স্থাপন হতে পারে মিথুন রাশির জাতক জাতিকা, বিশেষত মে মাসের সেকেন্ড হাফ। ফাটকা থেকে কিন্তু সাবধান। শেয়ার মার্কেট, বিশেষ করে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, লগ্নি করবেন বলে ভাবছেন, তারা কিন্তু একটু অপেক্ষা করে যান। সামনে কোনো বড় উদ্যোগ আপনি নিতে পারেন, পরিকল্পনার মাধ্যমে সেই উদ্যোগকে বাস্তবায়িত করতে হবে। এবার আসি দাম্পত্য ক্ষেত্রে। দাম্পত্য জীবনে মিথুন রাশির জাতক জাতিকার আগামী মে মাস কেমন কাটবে? অকারণ কিছু সন্দেহ আপনার মনে আসতে পারে, যেটা থেকে কিন্তু আপনাদের জীবনে পারস্পরিক ভুল বোঝাবুঝি আরও বেড়ে যেতে পারে। অর্থাৎ অহেতুক সন্দেহ করা থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এবার আসি আর একটা কথা হচ্ছে বিবাহের শুভ যোগ। যারা বিবাহযোগ্য কন্যা রয়েছে, বিবাহযোগ্য জাতকরা রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের কথা ঠিকঠাক হচ্ছে কিন্তু পুরোপুরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো মিথুন রাশির জাতক জাতিকার আগামী মে মাস 2025 বিবাহের কিন্তু যোগ আসতে চলেছে। প্রেমজ ক্ষেত্রেও তাই একই, প্রেমে একটা শুভ মোড় আসতে চলেছে। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি যেটুকুনি ছিল সেটা কেটে গিয়ে সেটা পরিণয় বা পরিণতি প্রাপ্তির দিকে এগিয়ে যাবে। মিথুন রাশির পিতার কিন্তু স্বাস্থ্য একটু অশুভ যাবে সেকেন্ড হাফে। যাদের মা অসুস্থ ছিল, হঠাৎ করে দেখা গেল বিভিন্ন ওষুধ খাচ্ছিলেন, মেডিসিন নিচ্ছিলেন, ইমপ্রুভমেন্ট হচ্ছিল না, হঠাৎ করে দেখবেন মাসের সেকেন্ড হাফের পর একটা ইমপ্রুভমেন্ট হচ্ছে। এবার আসছি উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যা তো আপনাদের আগে বললাম। যে সমস্ত জাতক জাতিকার মিথুন রাশি মে মাস আয় হবে, সঞ্চয় হবে, কিন্তু তার সাথে ব্যয়ও হবে, খরচের রাস্তাও কিন্তু তৈরি রয়েছে। এবার বাস্তুক্ষেত্রে কিছু সমস্যা ছিল, সেগুলো দেখবেন কেটে যাবে। বিশেষত যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, বাস্তুক্ষেত্রে কোনো বাড়ি রিনোভেশন করেছেন, রিনোভেশন করার আগে কোনো বাস্তুবিদের সাথে হয়তো কথাবার্তা বলে নিয়েছেন, তার ফলে দেখা যাচ্ছে যে যে বাড়িতে বাস্তুর সমস্যা ছিল সেগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছে। এবার সন্তান স্থান শুভ। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, আগামী মে মাস 2025 কি করবেন এবার উপায়? প্রথমেই বলি, মিথুন রাশির জাতক জাতিকারা আগামী মে মাস 2025 হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পড়ুন, চন্দনের ব্যবহার বাড়িয়ে তুলুন। এছাড়া যেটা করবেন সেটা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করুন। প্রতিদিন ভগবান শ্রী বিষ্ণুকে তুলসী অর্পণ করুন, বৃহৎ ফল করে দেখুন।
যারা যারা সমস্যায় রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো উপায় করছিলেন, বিভিন্ন উপায় করছিলেন, বিভিন্ন জায়গায় গেছেন, কোনো ফল হয়নি, তাদেরকে বলছি এই মে মাস শুভ আপনাদের পক্ষে। বিশেষত মাসের সেকেন্ড হাফে রাহু কেতু স্থান পরিবর্তন করছে। যথাক্রমে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং কেতু কন্যা থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। শুধু তাই নয়, দেবগুরু বৃহস্পতি যে কিনা এতদিন ধরে আপনার রাশির দ্বাদশে অর্থাৎ বৃষ রাশিতে ছিল, সেখান থেকে শুভ পরিবর্তন করছে, আপনার মিথুন রাশিতেই প্রবেশ করছে। এর ফলে মাসের সেকেন্ড হাফে বিশেষ করে 18 তারিখের পরে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং এই শুভ পরিবর্তনকে কাজে লাগান। যাদের বিয়ে হচ্ছে না, বিবাহ ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা, তারা এই সময় একটু সচেষ্ট হন বিয়ের ক্ষেত্রে। বিয়ের যোগ কিন্তু আসতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। ব্যবসা এক্সপ্যানশন, প্রসারণ, সম্প্রসারণ ঘটবে, কাজে লাগান। যারা পেশায় রয়েছে, ডাক্তার, উকিল, এদের ক্ষেত্রেও শুভ সময় আসতে চলেছে। যে যে উপায় বললাম সেগুলো আপনারা করুন, এর ফলেও আপনারা ভালো একটা ফল লাভ করতে পারেন। তাছাড়া এরপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। কোথায় কিভাবে যোগাযোগ করবেন, আমি যথারীতি আপনারা জানেন অফলাইন এবং অনলাইন দুটোতেই জ্যোতিষ পরিষেবা আমি দিয়ে থাকি। ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনি জেনে নিন বিশদে কবে, কোথায়, কখন আমাকে পাবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেল আপনাদের জন্য করা। যদি আমার এই চ্যানেলে এই ভিডিও আপনাদের উপকারে লাগে, সেই চেষ্টায় আমি সচেষ্ট রয়েছি, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি আপনাদের জন্য। যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি। এটি কিন্তু ফ্রি, এর জন্য আপনাদের পয়সা লাগবে না কেন। শেয়ার করে রাখুন আপনাদের প্রিয়জন, লাইক তো অবশ্যই করবেন।
আপনাদের প্রিয়জন যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কোনো ফললাভ হয়নি, তাদের উদ্দেশ্যে বলছি, একবার আসুন, আনন্দে থাকুন। সমস্যা আপনার, সমাধান আমার। দীর্ঘদিন ধরে আপনাদের পরিষেবায় জ্যোতিষ পরিষেবা আমি দিয়ে যাচ্ছি, আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতে করব। একবার আসুন, আনন্দে থাকুন। এছাড়া যারা মিথুন রাশির জাতক জাতিকারা যথাক্রমে শুক্রের বুধের যদি কোনো শুভ দশা অন্তর্দশা আসতে চলেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ পরিবর্তন নিয়ে আসবে। যেটা বললাম, বাবার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করুন, পিতার স্বাস্থ্যের দিকে ফেলে রাখবেন না। যদি সামান্যতম সমস্যা হয় ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ফেলে রাখবেন না। এরপরেও যদি কোনো রকম সমস্যা থাকে আপনি আমার সাথে যোগাযোগ করুন। আমি জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী। কোথায় কখন পাবেন ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করুন, নাম্বার দেয়া নাম্বারে ফোন করে একবার আসুন, আনন্দে থাকুন। নমস্কার। হর হর মহাদেব।